ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, রব্বুল আলামিন খাস করে আপনার রহিম করিমি গুণে আল্লাহ খাস করে আমাদের সমস্ত ভুল ত্রুটিকে মার্জনা করে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, খাস করে রব্বুল আলামিন রব্বুল আলামিন সালাতু সালাম থেকে নবী রাসূল সাহাবা তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন আউলিয়া কেরাম বিদায় নিয়েছেন, প্রত্যেকের পা ঘুরে সব পৌঁছে দিন। রব্বুল আলামিন চার খলিফা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পা ঘুরে সব পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে বাগমারির জমিন শুয়ে শুয়ে আরাম ফরমাচ্ছে আজান গাজী রহমাতুল্লাহি আলাইহির পাগড়ে সব পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, বাগমারির জমিন শুয়ে শুয়ে আরাম ফরমাচ্ছেন সুমি মুআজ্জিন কিবলা রহমাতুল্লাহি আলাইহির পাগড়ে সব পৌঁছে দিন। বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন সফিয়া রহমাতুল্লাহি আলাইহির পাগড়ে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, বাগমারির জমিনে শেষ আরাম ফরমাচ্ছেন শফি সবল সিংহ রহমাতুল্লাহি আলাইহির পাগড়ে সব পৌঁছে দিন। আল্লাহ আজ পর্যন্ত একটা বাতি জ্বলে, আল্লাহ খাস করে বাগানের জমিনে আজ পর্যন্ত একটা বাতি জ্বলে। মাস্টার সাহেব মওজুদা গদ্দিনাতিল হুজুর কিবলা দামাত বরকাতু মাদ্দাজুল আলিয়াকে হায়াতে দরাজ করুন। আল্লাহ তাআলা নেক উদ্দেশ্যকে পুরা করে দিন। আল্লাহ বিশ্বের সমস্ত মানব জাতিকে আল্লাহ কোরআনের হুকুম মতো এক নবীর তরিকা অনুযায়ী চলার জন্য যে মেহনত করছেন, রব্বুল আলামিন মেহনতকে কবুল করুন। আয় রব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, রব্বুল আলামিন মহান বিশ্বে, মহান ভারতে, মহান পশ্চিমবঙ্গে রব্বুল আলামিন যত মা বোন আছে এক সৃষ্টিকর্তা এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান করো, এক নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করো, কামেল মুর্শিদ দোয়া বরকতে যেন চলতে পারে সেই তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, খাস করে এই মজলিস করতে গিয়ে রব্বুল আলামিন যে সমস্ত পীর ভাইয়েরা অর্থ শ্রম দিয়েছেন আল্লাহ করুন। আয় রব্বুল আলামিন এই মজলিসকে কবুল করে নিন, এই মজলিসের পুরোপুরি ফয়েজ বারাকাত আল্লাহ খাস করে আল্লাহ আমাদের পীর আম্মা জান, খাস করে পীর মায়ের পায়ে সব পৌঁছে দিন। আল্লাহ খাস করে কিছুদিন পূর্বে চলে গিয়েছে, আল্লাহ খাস করে তার পায়ে সব পৌঁছে দিয়ে তার কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ মওজুদা মাস্টার সাহেবকে হুজুর কিবলা দামাত বারাকাতুহুম মাদ্দা জুলালিয়া কি আল্লাহ তার আব্বা জান আম্মা জান দাদু দাদি নানি নানা বংশ পরশ তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আল্লাহ আলামিন খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন এই হোমরার গ্রামে আল্লাহ পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণে, যেখানে যত মুমিন মুমিন শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের পাগড়ে সব পৌঁছে দিন, প্রত্যেকের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আছি কত দূর দূরান্ত থেকে আমরা এসেছি, কেউ আশেপাশে থেকে এসেছি। আল্লাহ আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানি নানা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কলিজার টুকরা সন্তান বিদায় নিয়েছে। আল্লাহ আল্লাহ জানা নাই কবরের মধ্যে কি অবস্থায় আছে। আল্লাহ আপনার নাম হলো রহিম, আল্লাহ আপনি রহিম করিমি গুণে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করবে। রব্বুল আলামিন আমরা সন্তান হিসেবে দুইটা করে হাত তুলেছি আল্লাহ, পিতা মাতা হক আদায় করতে পারি নাই, আল্লাহ দাদা দাদি নানা নানির হক আদায় করতে পারি নাই, পাড়া প্রতিবেশী বড়দের শ্রদ্ধা ছোটদের স্নেহ যেমন করে করতে হয় করতে পারি নাই গো মাবুদ। জীবনটুকু আল্লাহ আপনার হুকুম মতো নবীর তরিকা কামিল মুর্শিদের দোয়ার বরকতে যেন চলতে পারি সেই তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন খাস করে এই মজলিসকে কবুল করে নিয়ে এই মজলিসকে কিয়ামত পর্যন্ত জারি করিয়ে দিন। আল্লাহ খাস করে আর এই হোমরার ভাইদের প্রতি আল্লাহ আল্লাহ আপনার রহমত নাজিল করুন। এছাড়াও আল্লাহ এখানে যারা আমরা উপস্থিত হয়েছি দূর দূরান্ত থেকে আল্লাহ আমাদের প্রতি আল্লাহ আপনার রহমত নাজিল করুন। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওয়াজিফা, হালাল রুজি, সাধ্য মতো তাকওয়া পরহেজগারি করার তৌফিক দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের সুদের ফিতনা হেফাজত করবেন। যত নাজায়েজ হারাম কাজ রয়েছে আল্লাহ সমস্ত নাজায়েজ হারাম কাজ বৈধ কাজ থেকে আল্লাহ আমাদের প্রত্যেকের হেফাজত করবেন। রব্বুল আলামিন, আমরা এখানে এখানে উপস্থিত হয়েছি আল্লাহ, আল্লাহ এই সময়টা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অহংকার মুক্ত জীবন দান করবে। আল্লাহ আমাদের অহংকার মুক্ত জীবন দান করবে। আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ তোমার কাজ, তোমার রসুলের কাজ, কামেল মুর্শিদের কাজ আল্লাহ আমরা যেন প্রত্যেকেই আল্লাহ যেন আল্লাহ আপনার ওয়াস্তেই করতে পারি সেই তৌফিক আমাদের দান করুন। রব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগার, আমরা যারা এখানে এসেছি আল্লাহ আমাদের আসানির সঙ্গে বাড়িতে পৌঁছানোর তৌফিক দিবেন। আল্লাহ বাকি জীবনটুকু বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওজিফা, রিজকে হালাল, তাকওয়া, পরহেজগারির সঙ্গে জীবন যাপন করার তৌফিক দিন। আল্লাহ সুদের ফিতনা থেকে হিফাজত করবেন। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের সমস্ত নাজায়েজ হারাম কাজ থেকে হিফাজত করে নিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের মৌতের সময় উজু হালতে ইমানি অবস্থায় নামাজ, রোজা, ওজিফা, উরসে কুল পড়তে পড়তে ঋণ মুক্ত অবস্থায় মুখে কালমা জারি হতে হতে আমাদের প্রত্যেকের মৌত নসিব করবেন। মৌতের পূর্বে দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করবেন। যারা হসপিটাল, নার্সিং হোমে, বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছেন প্রত্যেকের শরীরকে সবল সুস্থ করে দিবেন। রব্বুল আলামিন আল্লাহ আশেপাশে যে সমস্ত থানা, ক্লাব, আল্লাহ যত সংগঠন, হিন্দু মুসলিম, আল্লাহ যে যেখানে আশেপাশে আছেন, আল্লাহ এই মজলিসের জন্য যারা আমাদেরকে সাহায্য করেছেন, রব্বুল আলামিন এই মজলিসকে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ আপনার করুণা, আপনার রহমত তাদের উপরে বর্ষণ করবেন। আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি, একে অপরের মহাব্বত ভালোবাসা দিলের মধ্যে জাগ্রত করে দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের এই সমস্ত যত নাফরমানি, যত সে আপনার সাম্প্রদায়িকতা রয়েছে সব কিছুকে দূরীভূত করে দিয়ে আল্লাহ আমাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের ইবাদত, বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওয়াজিফা, হালাল রুজি, পরহেজগারির সঙ্গে আল্লাহ মুর্শিদের হুকুম অনুযায়ী আল্লাহ আপনার হুকুমকে আল্লাহ যেন মেনে চলতে পারি, জীবনের মৃত্যুর পূর্ব পর্যন্ত সেই তৌফিক আমাদের দান করবেন। প্রত্যেকের মৌতের সময় মৃত্যুর জাকান্দানি যখন শুরু হবে, আমাদের প্রত্যেকের যেন মুখে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলেমা পড়তে পড়তে জীবন আমাদের শেষ হয়ে যায়। রব্বুল আলামিন এর পূর্ণ সওয়াব জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছে দিন। রব্বুল আলামিন আগামী দুই তারিখে দুই ফেব্রুয়ারি রব্বুল আলামিন আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি জন্মস্থানে মজলিস রয়েছে, আল্লাহ আমাদের তৌফিক দিবেন। রব্বুল আলামিন খাস করে আমাদের সবল শিয়াপুরে আল্লাহ খাস করে আমাদের প্রত্যেককে ফেব্রুয়ারি তেইশ তারিখে রব্বুল আলামিন আমরা যেন প্রত্যেকেই মজলিসে শামিল হতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করবেন। রব্বুল আলামিন মজলিসে দ্বিতীয় জন্মস্থানে আমরা যেন আল্লাহ আমাদের নিয়ে যাই, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করবেন। রব্বুল আলামিন বাংলা বাংলাদেশের জেলায় আল্লাহ খাস করে তৃতীয় জন্মস্থানে আল্লাহ আমাদের প্রত্যেক যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ সেই তৌফিক দিবেন। রব্বুল আলামিন গঞ্জের সালানা মজলিস, আয় রব্বুল আলামিন মোনাজাতের মজলিস পয়লা ডিসেম্বর রব্বুল আলামিন যেখান যত উঠছে কোন শাখা মজলিস চলছে রব্বুল আলামিন সমস্ত মজলিসের পুরাপুরি ফয়েজ ও বারাকাত আল্লাহ আমাদের প্রত্যেকের নসিব করবেন। আয় রব্বুল আলামিন যারা অসুস্থতার কারণে আসতে পারি নাই, আল্লাহ আমাদের এই এই যে নিয়ামত থেকে বঞ্চিত করবেন না আল্লাহ, আল্লাহর পুরোপুরি ফয়েজ বারাকাত আমাদের নসিব করে দিবেন। রব্বুল আলামিন খাস করে পুরোপুরি ফয়েজ বারাকাত আমাদের ঊর্ধ্বতন পুরুষ নিম্নতন পুরুষ যারা কবরে চলে গিয়েছে আল্লাহর পুরোপুরি ফয়েজ বারাকাত তাদের পা পৌঁছে দিয়ে তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করে দিবেন। আয় রব্বুল আলামিন এই মজলিসকে কবুল করে নিয়ে আয় রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই মজলিস যেন জারি থাকে আল্লাহ সেই তৌফিক দান করবেন। রব্বুল আলামিন মওজুদা মাস্টার সাহেব দিন আসেন হুজুর কিবলা দামাত বারাকাত মাদ্দাজুল আলিয়া কে হায়াত দারাজ করুন। আয় রব্বুল আলামিন আল্লাহ সকল শিয়াপুরে রব্বুল আলামিন আমাদের পীর মাকে আল্লাহ হায়াত দারাজ করুন। আল্লাহ খাস করে তার হায়াত দারাজ করুন। আল্লাহ তার শরীরকে সবল সুস্থ করে দিন। আয় রব্বুল আলামিন খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ জানা নাই আগামীতে এই মজলিস আর পাবো কিনা জানা নাই। আল্লাহ শেষ সময় আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ যতটুকু কাজ আমরা করেছি আল্লাহ খাস করে আল্লাহ আমাদের এই কাজগুলিকে কবুল করে নিয়ে যতটুকু ইবাদত বান্দেগি করছি আর করবো আল্লাহ আপনি কবুল করে নিয়ে আল্লাহ আমাদের রিয়ামত জীবন যাপন করুন, জমিন জমিনে যাপন করুন, আসমানে আসমানে তুলে নিন। আল্লাহুম্মা وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته منا فحي الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. إلهي رحمة زیادہ کر قیامت تک تمام عالم پر آمین۔ الہی رحمت زیادہ کر ہمارے زندہ پیران شاہ جمیل دستگیر حضرت مرشدنا مولانا شاہ شبی مفتی میر پیر شریعتی طریقتی حقیقت প্রতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি پر آمین۔
इलाही रकमा ज्यादा कर हमारे जिंदा पीर शाह जबरदस्ती के राजन मुर्शिदना मौलाना शाह शरीयती मुआज़िन के रहमतुल्लाह अलैहि पहुंचामीन। इलाही रकमा ज्यादा कर हमारे जिंदा पीर राम शाह जबरदस्ती के हजरत मुर्शिदना मौलाना शाह मुती मीर पीर शरीयती तरीके मार्फती आप श्री रहमतुल्लाह अलैहि पाक सब पहुंचामीन। इलाही रकमा ज्यादा कर हमारे जिंदा पीर राम शाह जबरदस्ती हजरत मुर्शिदना मौलाना शाह मुती मीर पीर शरीयती तरीके मार्फती सबल शियापुर रहमतुल्लाह पाक पहुंचामीन। इलाही रकमा ज्यादा कर हमारे जिंदा पीर शाह जबरदस्ती हजरत मुर्शिदना मौलाना शाह मुफ्ती मीर पीर शरीयती तरीके मरहूम मार्फती हजरत मौजूदा मास्टर साहब के दीन से हुजूर किबला दामत बरकत मताजुल आलिया के हयात मर्द दराज कर दी। इलाही रकमा ज्यादा कर के उनका कुलाल फारूकी फरामीन। इलाही रकमा ज्यादा करके आस्ताना दंगाची फारूकी मिल फरामीन। इलाही रकमा ज्यादा करके वक्त तक चार मजार शरीफ फरामीन। वजीफा पढ़ने वाला आए बोइन जिंदा मुर्दा सब फरामीन। इलाही रकमा ज्यादा कर हम सब फरामीन। इलाही रकमा ज्यादा कर कुलाले फारूकी फरामीन। आस्ताना दंगाची फारूकी मंजिल फरामीन। मजार शरीफ फरामीन। वजीफा पढ़ने वाला भाई बहन जिंदा मुर्दा सब फरामीन। इलाही रकमा ज्यादा करके तो फकीर गुजरा मुबारक फरामीन। इलाही रकमा ज्यादा कर खास করে আমাদের প্রত্যেকের মা বাপ ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি শ্বশুর সব ফরামিন। আল্লাহ খাস করে এই মজলিসে আমরা যারা উপস্থিত আছি আল্লাহ আমাদের আসরের জামাতে আদায় করার তৌফিক দিবেন। রব্বুল আলামিন বাকি জীবনটুকু আল্লাহ বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দিবেন। যে যে সমস্যার মধ্যে থাকি না কেন, শুয়ে বসে ওঠা যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ কামিয়াবির সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দিবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী মিনাল মুসলিমিন। রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া ইন্নাকা করীবুম মুজিবুদ দাওয়াত ইয়া কাযিয়াল হাজাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাক্কানি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وبارك على رسول الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآله وذريته وأزواجه وأصحابه أوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. نور من نور الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة
শান্তিপূর্ণ হয়েছে হয়েছে সেই জন্যে হুজুর কেবলা দামাত বরকত সেই জন্যে হুজুর কেবলা দামাত বরকতাহু কৃতজ্ঞতা জানাচ্ছেন কৃতজ্ঞতা জানাচ্ছেন আমাদের স্থানীয় এমএলএ সাহেব, স্থানীয় পুলিশ প্রশাসন, জীবনতলা থানা এবং আরও সাত আটটা থানার পুলিশ প্রশাসন আছে, চন্দনেশ্বর থানা ইত্যাদি, এবং তাম্বলদা গ্রাম পঞ্চায়েত সহ আশপাশের আরও সহ আশপাশের আরও বহু গ্রাম পঞ্চায়েত আছে, তাদের প্রধান, তাদের কর্মকর্তাগণ, তাদের সহ খালি আশপাশে যত এরিয়া আছে এই এরিয়ার সমস্ত আমাদের পীর ভাইদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এর সঙ্গে আশপাশের আরও বহু এরিয়া যেমন সন্দালিয়া আছে, চন্দনেশ্বর আছে, জালালাবাদ আছে, আমগেছিয়া আছে, এছাড়াও আমাদের ওয়েস্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু কর্মী পীর ভাই, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু কর্মী পীর ভাই স্বতঃস্ফূর্তভাবে এসে দিনরাত পরিশ্রম করে যেভাবে এই মজলিসটাকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এই সকলের সহযোগিতা প্রচেষ্টা ছাড়া এত বড় একটা মজলিস এবং সকলের সহযোগিতা এই মজলিস সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। এই মজলিসে যারা এসেছে সব আল্লাহর মেহমান, তারা মোর্শেদের মেহমান। তাদেরকে যেভাবে আপ্যায়ন করা দরকার, বসা ওঠা যাতায়াত সব কিছুকে যেভাবে করা দরকার ছিল সঠিকভাবে আমরা করতে পারিনি, সেই জন্য খালেস আল্লাহর হস্তে আমাদেরকে আপনারা ক্ষমা করে দেবেন মেহরবানি করে। আগামীতে আরও সুন্দর, আরও ব্যাপকভাবে, আরও ভালোভাবে করা যায় তার জন্য সকলেই দোয়া করবেন।
যাতে এটা আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে আরো মানুষের কাছে পৌঁছানো যায়, সেই দোয়াটা সবাই করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় যে বয়ান, যে নসিহত আমরা শুনলাম, সেগুলো যেন আমরা মেনে চলতে পারি এবং তার উপরে কায়েম থাকতে পারি এবং নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিবার সেই পথে চালনা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। এখন আজান হবে, আসরের আজান। আপনারা সকলে তৈরি হয়ে যাবেন। আর এই মজলিসের।